আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবক বিন্দু, যে যেখান থেকে আমার এই ছোটদের গণিত ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমি বোর্ড বইয়ের 26 নম্বর পৃষ্ঠার 8 এবং 9 নম্বর যে লিখিত অঙ্কটি রয়েছে, এটি যোগ অঙ্ক, এই যোগ অঙ্কটি আজকে সমাধান করে দেখাবো। তো অঙ্কটি কি রয়েছে চলুন লিখি আমরা। অঙ্কটি রয়েছে 8 নম্বরের অঙ্কটি রয়েছে, একটি চিড়িয়াখানায় গতকাল 2754 জন দর্শনার্থী এসেছিল। আজকে 3656 জন দর্শনার্থী এসেছে। দুই দিনে চিড়িয়াখানায় মোট কতজন দর্শনার্থী এসেছে? তো এই যে এখানে কিন্তু মোট কথাটির উল্লেখ রয়েছে, এই মোট কথাটির উল্লেখ থাকার কারণে এটা কিন্তু আমরা যোগ অঙ্ক হিসেবে করব। কিন্তু যোগ অঙ্ক করব একটু লিখে করব। তো কি করা যায়, আমরা লিখব
হ্যাঁ,
গতকাল,
আছে কবে?
সমাধানটি আমরা করে ফেলি, লিখব গতকাল দর্শনার্থী এসেছিল 2754 জন। দ্বিতীয় লাইনে আমরা লিখব আজকে দর্শনার্থী এসেছে 3656, 3656 জন। এরপরে আমরা কি করব, সম্পূর্ণটিতে টান দিয়ে দিব, এখানে অতএব চিহ্ন দিব, এখানে একটা যোগ চিহ্ন দিয়ে দিব। এখানে কি লিখব? এখানে লিখব দুই দিনে মোট দর্শনার্থী এসেছে। আমরা কি করব? যোগ করব। 6 4 যোগ করলে 10, হাতে 1, 5 5 10, 1 11 1, হাতে আমার 1, 1 আসলো 6 এর মধ্যে, 6 1 7, 7 7 14 4, হাতে আমার 1, 1 আসলো 3, 3 হলো 4, 4 8 দিয়ে 6, তাহলে 6410 জন। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব 6410 জন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি 9 নম্বর অঙ্কটিতে চলে যাব। 9 নম্বর অঙ্কটি কি আছে চলো দেখি। 9 নম্বর অঙ্কটি আছে একটি পাইকারি দোকানে 4416 বস্তা, 4416 বস্তা চাল, 3241, 3241 বস্তা গম এবং 1537 বস্তা চিনি আছে, চিনি আছে। ওই দোকানে কতগুলো বস্তা আছে, কতগুলো বস্তা আছে। আমি অঙ্কটি আবার পড়ছি। একটি পাইকারি দোকানে 4416 বস্তা চাল, 3241 বস্তা গম এবং 1537 বস্তা চিনি আছে। ওই দোকানে কতগুলো বস্তা আছে? তাহলে আমরা এটা খুব সহজেই সমাধান করে ফেলবো। আমরা লিখব চাল আছে 4416 বস্তা। দ্বিতীয় লাইনে লিখব গম আছে 3241 বস্তা। তৃতীয় লাইনে আমরা লিখব চিনি আছে 1537 বস্তা। অবশ্যই কিন্তু সংখ্যা সোজা সোজা তোমরা সংখ্যাগুলো লিখবে, তা না হলে কিন্তু যোগ ভুল যাবে। যে কোনো অঙ্ক করার সময় সংখ্যা সোজা সোজা সংখ্যাগুলো অবশ্যই লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে মোট বস্তা আছে, অবশ্যই যোগ অঙ্ক যোগ করে দিব, 7 1 8 8 6 14, 14 4, হাতে আমার কত থাকে 1, 1 গেল 3-এর মধ্যে 4, 4 4 8, 8 1 9, এই হলো 9। এবার হাতে নেই 5 2 7, 7 আর 4 11, 1, হাতে আমার 1, 1 গেল 1-এর মধ্যে 2, 2 1 2 আর 3 5, 5 আর 4 9, 9194 বস্তা। তাহলে আমরা কিন্তু এখানে লিখে দিতে পারি অতএব 9194 বস্তা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্ক দুইটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। না বুঝতে পারলে এটা আবার বারবার দেখবে, তাহলে বুঝতে পারবে। আর যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে, যেন তোমাদের আরো অন্য বন্ধু বান্ধবরা এটা দেখতে পায়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।